বাবা, এই নাও, তোমার জন্য এনেছি। নুরুমিয়া প্যাকেট হাতে নিয়ে খুলে দেখল অনেকগুলো জিলাপি। এর মধ্যে জলিল সাহেব ও তার স্ত্রী ডাইনিং টেবিলে ইফতার করছিল। নুরুমিয়া ও তার ছেলের চেঁচামেচির শব্দ পেয়ে গেটের সামনে চলে আসলো। কি হয়েছে নুরুমিয়া, ইফতারের সময় এত চেঁচামেচি করছো কেন? নুরুমিয়া জলিল সাহেবের বাড়িতে দারোয়ানের চাকরি করে। মাস শেষে যে কটা টাকা বেতন পায় তা দিয়ে সংসার চালানো খুবই কষ্ট। নুরুমিয়া খুবই হিসাব করে চলাফেরা করে, হিসাবের বাইরে কোনো টাকা পয়সা খরচ করে না। নুরুমিয়ার একটা ছেলে আছে, তাকে পড়াশোনা করাতেই মোটামুটি অনেক টাকা পয়সা খরচ হয়। রমজান মাস, সামনে ঈদ, ছেলেটাকে নতুন জামা কাপড় কিনে দিতে হবে। তাই নুরুমিয়া গেটের সামনে বসে অনেক চিন্তা করতে লাগলো। এ কয়দিন খরচটা খুব হিসাব করেই করতে হবে। ইফতারের আর কিছু সময় বাকি। নুরুমিয়া দোকান থেকে কিছু মুড়ি আর চানাচুর নিয়ে আসলো ইফতার করার জন্য। ইফতারের সময় হয়ে গেল। নুরুমিয়া মুড়ি আর চানাচুর মেখে খাওয়া শুরু করে দিল। এমন সময় নুরুমিয়ার ছেলে এসে তাকে বলল, বাবা, তুমি প্রতিদিন মুড়ি আর চানাচুর দিয়ে ইফতার করো কিভাবে? তোমার কি কষ্ট হয় না? অন্যরা সবাই কত কিছু দিয়ে ইফতার করে। বাবা রে, মুড়ি আর চানাচুরই আমার কাছে ভালো লাগে, তাই প্রতিদিন মুড়ি চানাচুর দিয়ে ইফতার করি। বাবা, অন্যরা মা বাবা সবাইকে নিয়ে একসাথে ইফতার করে, কত ফলমূল কত কিছু থাকে। চলো না আমরা সবাই মিলে একদিন ইফতার করি। আমরাও একদিন খাবো বাবা, আমি তো সময় পাই না। দেখো না আমার এখানে ডিউটি করতে হয়। যেদিন আমি ফ্রি থাকবো সেদিন তোমাকে নিয়ে আম্মুকে নিয়ে আমরা একসাথে ইফতার করব। শোনো বাবা, রাত হয়ে যাচ্ছে, তুমি বাড়িতে গিয়ে হাত মুখ ধুয়ে পড়তে বসো। ঠিক আছে বাবা, আমাকে আমার পাওনাটা দাও। নুরুমিয়া ছেলেকে টিফিনের জন্য প্রতিদিন ৫ টাকা করে দেয়। টাকা পেয়ে নুরুমিয়ার ছেলে খুশি হয়ে বাড়িতে চলে যায়। নুরুমিয়া আবারও অন্যদিন গেটের সামনে বসে ইফতারের সময় মুড়ি আর চানাচুর খাচ্ছিল। এমন সময় নুরুমিয়ার ছেলে এসে হাজির। নুরুমিয়ার ছেলে নুরুমিয়াকে বলল, বাবা, আজকেও কি তুমি মুড়ি আর চানাচুর দিয়ে ইফতার করছো? নুরুমিয়া হাসি মুখে বলল, বাবা রে, আমি না তোমাকে বললাম আমার চানাচুর আর মুড়ি ভালো লাগে। তারপর পকেট থেকে ৫ টাকা বের করে নুরুমিয়া তার ছেলের হাতে দিল আর বলল, বাবা, টিফিনের সময় ভালো কিছু কিনে খেও, বাজে কিছু খেও না কিন্তু। নুরুমিয়ার ছেলে আজ বাবার জন্য ১ কেজি জিলাপি নিয়ে আসলো। বাবার কাছে এসে বাবার হাতে দিয়ে বলল, বাবা, এই নাও, তোমার জন্য এনেছি। নুরুমিয়া প্যাকেট হাতে নিয়ে খুলে দেখল অনেকগুলো জিলাপি। নুরুমিয়ার মনের ভেতরে সন্দেহ জেগে উঠল, ছেলে এতগুলো জিলাপি কোথা থেকে আনলো, এত টাকাই বা কোথায় পেল? তারপর নুরুমিয়া তার ছেলেকে বলল, এত জিলাপি তুই কোথায় পেলি? নিশ্চয় চুরি করে এনেছিস। আমি তোকে এই শিক্ষা দিয়েছি, কেন তুই চুরি করতে গেলি বল? না বুঝে নুরুমিয়া তার ছেলেকে ইচ্ছা মতো থাপ্পড় দিতে লাগলো। বাবা, আমাকে মেরো না, আমি চুরি করিনি বাবা, বিশ্বাস করো আমি চুরি করিনি। এর মধ্যে জলিল সাহেব ও তার স্ত্রী ডাইনিং টেবিলে ইফতার করছিল। নুরুমিয়া ও তার ছেলের চেঁচামেচির শব্দ পেয়ে গেটের সামনে চলে আসলো। কি হয়েছে নুরুমিয়া, ইফতারের সময় এত চেঁচামেচি করছো কেন?
আর বইলেন না সাহেব, ছেলেটা আমার চোর হয়ে গেছে। কোথার থেকে যেন আমাকে খাওয়ানোর জন্য জিলাপি চুরি করে এনেছে। আমার তো এখন এসবের দরকার নেই। ও কেন বাচ্চা পোলাপান হয়ে এগুলো করতে গেল? বাবা, আমি তো বলছি বাবা, আমি চুরি করিনি। তুমি আমাকে বিশ্বাস করো। তুমি আমাকে টিফিনের জন্য যে 5 টাকা করে দিতে, আমি সেগুলো জমিয়ে তোমার জন্য জিলাপি কিনে এনেছি। ছেলের এই কথা শোনার পর নুরু মিয়ার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। ছেলের দিকে তাকিয়ে নুরু মিয়ার দু চোখ বেয়ে অঝরে পানি পড়তে লাগলো। ছেলেকে টান দিয়ে বুকে জড়িয়ে ধরে বলল, আমার সোনা, আমার মানিক, বাবার জন্য তোর এত ভালোবাসা আমি তো বুঝতে পারিনি। না বুঝে কতই না মেরেছি তোকে। আমাকে মাফ করে দিস বাবা। তুই কেন আমার জন্য এত কষ্ট করতে গেলি? ছেলে আর বাবার এই করুণ দৃশ্য দেখে জলিল সাহেব এবং তার স্ত্রীর চোখ বেয়ে পানি পড়ছে। জলিল সাহেব তার স্ত্রীকে বলল, দেখেছ বাবার প্রতি ছেলের ভালোবাসা? টিফিনের জন্য 5টা করে টাকা দিতেও সেই টাকা জমিয়ে বাবার জন্য জিলাপি কিনে এনেছে। আর আমাদের এত কিছু থাকতেও নুরু মিয়া এখানে প্রতিদিন মুড়ি আর চানাচুর দিয়ে ইফতার করে। আমরা একটা দিনও নুরু মিয়াকে ভালো মন্দ ইফতার করালাম না। তারপর জলিল সাহেবের স্ত্রী নুরু মিয়াকে বলল, নুরু মিয়া, আজ থেকে তুমি আমাদের সাথে ইফতার করবে, চলো। নুরু মিয়া খুশি হয়ে ছেলেকে নিয়ে ভিতরে চলে গেল একসাথে ইফতার করবে বলে। পরিশেষে আমরা এটাই বলতে পারি, টাকা পয়সা নিয়ে আমরা কেউ কবরে যাব না। তাহলে কি লাভ পাহাড় সমান সম্পদ গড়ে? হ্যাঁ, একটা জিনিস আমাদের সাথে যাবে, আর সেটা হচ্ছে মানুষের দোয়া। তাই গরিব অসহায় মানুষদের ভালোবাসুন, আপনার সামর্থ্য অনুযায়ী তাদের পাশে এসে দাঁড়ান। দেখবেন তাদের দোয়া ও ভালোবাসাই আপনার এহকাল ও পরকালের সাথী হয়ে যাবে।